নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। লোকসভা নির্বাচনে বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা দেয়নি বা এর অন্যতম কারণ হলো উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, এই তিন রাজ্যই বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নামিয়ে দিয়েছে। বিজেপির জন্য এজন্যই কাটাছেড়া হচ্ছে যে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং সবল সরকার পায়নি। এটা আমরা জানি যে দেশের নিরাপত্তার জন্য সবল সরকার খুবই দরকার। যে কোনো কড়া পদক্ষেপ নিতে সংখ্যাগরিষ্ঠ সরকার সচেষ্ট সক্রিয় থাকে। সে জায়গায় যদি কংগ্রেসও 240 আসনে থাকতো তাহলে কংগ্রেসকে নিয়ে অবশ্যই কাটাছেড়া করা যেত, আমার অন্ততপক্ষে এটাই মনে হচ্ছে। এখন বিজেপির ভরাডুবির ক্ষেত্রে উক্ত তিন রাজ্য যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে সেটা বলা যায়। ভিডিওটি যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাব। এখন কি করে দেখুন, বিজেপি 240 আসন পেয়েছে। আর যদি আমরা উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে দেখব যে পশ্চিমবঙ্গে গত লোকসভা নির্বাচনে 18টি পেয়েছিল, এবার পেয়েছে 12। উত্তরপ্রদেশে পেয়েছিল 62, এবার পেয়েছে 33। অন্যদিকে মহারাষ্ট্রে পেয়েছিল 23, এবার পেয়েছে 10। উত্তরপ্রদেশে এক লপ্তে কমেছে 29টি, মহারাষ্ট্রে কমেছে 13টি এবং পশ্চিমবঙ্গে কমেছে 6টি। টোটাল মিলিয়ে 48টি আসন। 240-এর সঙ্গে 48 যোগ করলে 288। সোজাসুজি 273 থেকে অনেকটাই বেড়ে যায় বিজেপির আসন এবং সংখ্যাগরিষ্ঠতা একক হিসেবে তুলে আনতে পারত, কিন্তু বিজেপি এখানেই ভুলটা করেছে। সূত্র মারফত জানা যায় যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ লবি এবং অমিত শাহ লবি কাজ করেছিল। অমিত শাহ তার পছন্দের প্রার্থী দাঁড় করেছিল উত্তরপ্রদেশে, যার কারণে একটা সূত্র খবর আসছে যে সেভাবে প্রচারে গা লাগাননি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এটা কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া যায় যে উত্তরপ্রদেশের নেতা রাজনাথ সিং সভাপতি থাকা অবস্থায় কিন্তু নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী মুখ করা হয়েছিল। রাজনাথ সিং নিজে বা অন্য কাউকে না করে কিন্তু গুজরাট থেকে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী মুখ করে এনেছিলেন। এখন সেই জায়গায় দাঁড়িয়ে লবিবাজি না করে নরেন্দ্র মোদীর উচিত ছিল যে যোগী আদিত্যনাথকে মুখ করে তুলে আনা। যেহেতু যোগী আদিত্যনাথকে তারাই উত্তরপ্রদেশের মুখ করেছেন এবং একজন কঠোর প্রশাসক হিসেবে এবং ভালো প্রশাসক হিসেবে তার পিছনে আরও জোর দেওয়া উচিত এবং তার মতামতকে প্রাধান্য দেওয়া উচিত ছিল। যদি হতো তাহলে কিন্তু হয়তো এভাবে ভরাডুবিটা হতো না, এটা পরিষ্কার বলে দেওয়া যায় এখন যা খবর আসছে। তাই এ নিয়ে বিজেপির চিন্তাধারণা করা উচিত। অন্যদিকে মহারাষ্ট্রে এনসিপি এবং উদ্ধব গোষ্ঠীর দল ভাঙানোর পর বিজেপির যে ক্ষতি হয়েছে সেটা বলাই যায়। যদিও মধ্য দিয়ে কংগ্রেস লাভবান হয়ে গেছে মহারাষ্ট্রে, কিন্তু মহারাষ্ট্রে দল ভাঙানোর খেলায়, একটা সরকার ফেলে দেওয়ার খেলায় মহারাষ্ট্রের জনগণ যে ভালো চোখে নেননি সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কেননা দল ভাঙানোর পরও শিবসেনা উদ্ধব গোষ্ঠী এবং এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠী ভালো আসন নিয়েই নিজেদের দলকে পুনরুজ্জীবিত করতে পেরেছেন। এতে পরিষ্কার বলা যায় যে বিজেপির এই আসন কমার ক্ষেত্রে এনসিপি শরদ পাওয়ার এবং শিবসেনা উদ্ধব গোষ্ঠী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, এটা পরিষ্কার বলে দেওয়া যায়। অন্যদিকে আবার পশ্চিমবঙ্গেও কিন্তু সেই একই কথা প্রযোজ্য। দিলীপ ঘোষ যে একটা শুধু চেহারা না, একটা ফিগার পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বিজেপির রাজনীতিতে, যে বিজেপির রাজনীতিতে বা বিজেপি ঘরানার দিলীপ ঘোষ সেখানে বা অন্যান্য প্রদেশের রাজনীতি না করে তৃণমূল এবং পশ্চিমবঙ্গ ঘরানায় যেভাবে রাজনীতিটা হয় সেভাবে কিন্তু দিলীপ ঘোষ রাজনীতিটা করতে চেয়েছিলেন। আর শুভেন্দু সুকান্ত কিন্তু বিজেপি ঘরানায় রাজনীতি করতে চেয়েছিলেন, যা পশ্চিমবঙ্গে কাটে না, তাই এই ফলটা হয়েছে। যদি দিলীপ ঘোষকে এভাবে সাইডলাইন না করে তাকে একটা কার্যকরী এবং সম্মানজনক পদে রেখে তার সক্রিয়তায় নির্বাচনটা লড়া হতো, তাহলে কিন্তু বিজেপি আরেকটু ভালো ফলাফল করতো। বিজেপি যে লোকসভা নির্বাচনের আগে থেকেই 350-এর আসন টার্গেট দিয়েছিল, সেটা সম্ভবত তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরালা এবং অন্ধ্রপ্রদেশকে সামনে রেখেই করা হয়েছিল। কেননা পশ্চিমবঙ্গে বিজেপির টার্গেট ছিল 30-35টি, সেখানে 10টি আসন বাড়ত। অন্ধ্রপ্রদেশে আরও 10টি, কেরালায় 10টি এবং তামিলনাড়ুতে আরও 10টি, 40টি। অন্যদিকে গত লোকসভা নির্বাচনে ছিল 303টি, মিলিয়ে মোটামুটি 350-র কাছাকাছি দিত। সেই ছিল হিসাব সম্ভবত বিজেপির, কিন্তু সেটা হলো না। উল্টে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রে বিজেপির যে চাল সেটা বুমেরাং হয়ে গেছে এবং তাদেরকে সংখ্যাগরিষ্ঠতা থেকে নামিয়ে দিয়েছে। আশা করি বিজেপি ভবিষ্যতে সেই ভুল থেকে শুধরে নেবে। যেহেতু এটা পরিষ্কার বলে দেওয়া যায়, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে সংখ্যাগরিষ্ঠতার জুড়ে বিজেপি একটা অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগছিল, যার কারণে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে নিজেদের পছন্দ অপছন্দ কে গুরুত্ব দিয়েছে। রাজ্য স্তরে যে নেতা রয়েছে তাদের যে নিজস্ব একটা মুখ রয়েছে রাজ্যের মানুষের কাছে, সেটাকে তেমনভাবে আমল দেওয়া হয়নি, যার কারণে উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র আর পশ্চিমবঙ্গ রীতিমতো সংখ্যাগরিষ্ঠতা থেকেই নামিয়ে দিয়েছে বিজেপিকে। না হলে এই তিনটি প্রদেশে, যেহেতু তিনটি প্রদেশে এখনও শক্ত সংগঠন মোটামুটি আছে বিজেপির, সেখানে ভালো ফল করতেই পারত, কিন্তু সেটা সম্ভব হয়নি। শুধু পশ্চিমবঙ্গে লবিবাজি হয়েছে, উত্তরপ্রদেশে লবিবাজি হয়েছে, কিন্তু মহারাষ্ট্রে হয়েছে দলভাঙ্গানোর খেলা, যার কারণে মহারাষ্ট্রের মানুষ সেটা ভালো চোখে নেয়নি, যেটা ভোটের ফলাফলে দেখা গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।